হ্যালো এভরিওয়ান, তো এটা ছিল আমাদের কাশ্মীরের ডে 5 অ্যান্ড ডে 6। তো যেহেতু আমাদের পেহেলগামে দুদিন স্টে ছিল, আর এই যে ফুটেজটা তোমরা দেখছো 22শে এপ্রিল 2025-এর সেই দিনটার ঘটনা, যেদিন কিন্তু আমরা পেহেলগাম থেকে চলে আসি। আর সেই দিনই হয়েছিল কিন্তু টেররিস্ট অ্যাটাক বৈশরণ ভ্যালিতে। তো দেখো, এটা হলো 21শে এপ্রিলের ঘটনা, যেদিন আমরা সকালবেলায় শ্রীনগর থেকে বেরিয়ে পড়েছিলাম পেহেলগামের উদ্দেশ্যে। আর আমাদের কিন্তু পেহেলগামে ছিল দুদিন স্টে, তারপর ওখান থেকে ডিরেক্ট আমরা জম্মুতে আসব। মানে জম্মু থেকে আমাদের আবার কিন্তু ট্রেন ছিল 23 তারিখে। তো 23 তারিখে আমাদের ট্রেন ছিল হামসাফার জম্মু টু শিয়ালদা। তো সেই জন্য আমরা 21 তারিখ সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম পেহেলগামের উদ্দেশ্যে। আর এইখানে দেখো যেতে যেতে আপেল বাগান পড়লো, আর আমাদের এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সবাই আপেল বাগানে ঘুরে সেখানকার জুস খেয়ে আবারও আমরা বেরিয়ে পড়লাম পেহেলগামের উদ্দেশ্যে। আর পেহেলগামে ঢুকতে ঢুকতে যে আশেপাশের যে সিনারি, সেটা মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। পেহেলগাম যে এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে যেদিকে তাকাবে তোমরা সেদিকেই অসম্ভব সুন্দর সিনারি। মনে হচ্ছে যেন প্রকৃতি এখানে হাতে, মানে নিজের হাতে করে সমস্ত ছবির মতো এঁকে দিয়েছে। এরপর চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে আমরা এবার চলে আসলাম আমাদের হোটেলে। আর এই হলো আমাদের হোটেল পেহেলগামের। আর এখান থেকে জানলাটা খুললে যে ভিউজটা, সেটা জাস্ট ওয়াও। তো দেখো এখান থেকে এই অসাধারণ একটা ভিউজ দেখা যায়। তো এখানে এসে আমরা ফ্রেশ হয়ে সকালে টিফিন করে কিন্তু আবার বেরিয়ে পড়লাম চন্দনবাড়ির উদ্দেশ্যে। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে ওয়েদারটা একেবারেই খারাপ হয়ে গেছিলো, তো মেঘ করে আসছে, আর অল্প অল্প, খুব অল্প অল্প বৃষ্টিও হচ্ছিল। আর হ্যাঁ, শ্রীনগর থেকে কিন্তু পেহেলগামের ঠান্ডাটাও আরও অনেক বেশি। আর হ্যাঁ, এই যে জায়গাটা দেখছো, এখান থেকেই কিন্তু অমরনাথ যাত্রা শুরু। তো এখনও অমরনাথ যাত্রার রাস্তাটা খোলেনি, এর পরে মানে খুব সম্ভবত মে থেকে হয়তো ওই রাস্তাটা খোলে। তো যাই হোক, এরপর আমরা কথা বলতে বলতে চন্দনবাড়ির দিকে চলেও এসেছি। আর এখানে আসার পর প্রচণ্ড ঠান্ডা, আর সেইভাবে বৃষ্টিও নেমে গেছিলো। তো এখানে বুঝতেই পারছো কি অসম্ভব ঠান্ডা। আমরা মানে যে যার মুখের থেকে হাওয়া বের করছে। আর দেখো কতটা মেঘ করে এসছে। মানে আমাদের যে ড্রাইভার দাদা ছিল সেই বলছিল যে পাহাড়ি এলাকা যখন তখন বৃষ্টি হয়, আবার যখন তখন আকাশ পরিষ্কারও হয়ে যায়। তো যেখানে মেঘ হয়ে যায় সেখানেই বৃষ্টি হয়ে যায়। তো দেখে বুঝতেই পারছিলে। আর মানে ওয়েদারটা খারাপ থাকার জন্য আমরা ঠিক করে সব জায়গায় নামতেও পারিনি। মানে পেহেলগামে এসে থেকেই প্রায় বৃষ্টিই হচ্ছে। আর হ্যাঁ, আমরা কিন্তু 21 তারিখই ঘুরতে বেরিয়ে গেছিলাম। এখানে আমরা চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি এই তিনটে জায়গা কিন্তু 21 তারিখে ভিজিট করব। আর 22 তারিখ সকালে আমরা বৈশরণ ভ্যালিতে যাব, এরকমই কথা ছিল। আর এই দেখো বেতাব ভ্যালি, বৃষ্টির কারণে এখানেও আমরা নামতে পারিনি নিচে, উপর থেকেই দেখতে হচ্ছিল। আর মানে বেতাব ভ্যালিও খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এরপরে আমরা চলে আসলাম আবার আরু ভ্যালির দিকে। তো আরু ভ্যালি আর বেতাব ভ্যালিতে কিন্তু টিকিটের ব্যাপার আছে। তো টিকিটটা কিন্তু খুবই মিনিমাম একটা রেঞ্জ, মানে 150 থেকে 200। আর হ্যাঁ, বৃষ্টির কারণে কিন্তু আমরা ঠিক করে কোথাওই নামতে পারছিলাম না, সেই জন্য মনটা খুবই খারাপ। আর তার মধ্যে রাস্তাটা দেখো, জাস্ট মানে সরু রাস্তা, তার মধ্যে দিয়ে দু সাইড থেকে যখন গাড়ি যাচ্ছে মনে হচ্ছিলো এই বোধহয় খাদের মধ্যে পড়ে গেলাম। কিন্তু বিশ্বাস করো, এখানে ড্রাইভার দাদাদের হাত এতটাই পাকা যে চিন্তার কোনো কারণই ছিল না। আর হ্যাঁ, এখানে আরও আরেকটা কথা তোমাদের বলে রাখি যে এরপর কিন্তু আমরা যখন সন্ধেবেলার দিকে আমাদের হোটেলে যাই, তো যাওয়ার পর আমাদের ট্রাভেল এজেন্ট যে দাদা ছিল, তো উনি বললেন যে এখনও রামবানের রাস্তাটা ঠিক হয়নি, তো আমাদেরকে কিন্তু 22 তারিখ সকালবেলায় বেরিয়ে পড়তে হবে। তো দেখো, এরপর আরু ভ্যালিতে আমরা এই যে জায়গাটা, এখানটায় নেমেছিলাম। এখানে তখন বৃষ্টিটাও কম ছিল। আর এখানটার ভিউজটা দেখতেই পাচ্ছ কি অসাধারণ। তো এরপর আবারও জোরে বৃষ্টি নেমে যায় আর আমাদের উঠে পড়তে হয় গাড়িতে। তো বিশ্বাস করো, প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো। এক তো কত কষ্ট করে কাশ্মীর গেছি, তারপর পেহেলগাম, এত সুন্দর একটা জায়গা, তো সেখানটা ঠিক করে ঘুরতেই পারলাম না। এরপর আমরা চলে আসলাম হোটেলে, আর তারপর একটু মার্কেটিংও করে নিলাম। আর এরপর আমরা যখন 22 তারিখ সকালে চলে আসছিলাম, এই যে দুটো মিষ্টি কাশ্মীরি বাচ্চার সাথে আমাদের পরিচয় হয়েছিল, তো ওদের সাথে একটু কথা টথা বলে হাই হ্যালো টাটা করে আমরা আবারও বেরিয়ে পড়লাম কিন্তু জম্মুর উদ্দেশ্যে। আর তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি যে আমরা সন্ধেবেলায় জেনে গেছিলাম যে রাস্তাটা কবে ঠিক হবে তার কোনো গ্যারান্টি নেই, সেই কারণে কিন্তু আমরা 22 তারিখ সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম 8টা নাগাদ। তো বেরোনোর কথা ছিল 6টায়, সেটা সবার গোছাতে গোছাতে, মানে যেহেতু আমরা অনেকে ছিলাম, প্রায় 40 জনের মতো ছিলাম, তো প্রত্যেকের গুছিয়ে বেরোতে বেরোতে আমাদের 8টা বেজে গেছিলো। আর এটা যখন আমরা পেহেলগামের প্রায় পেহেলগাম থেকে বেরোনোর মুখে মুখে এই বিএসএফের গাড়িগুলো তখন ঢুকছিল, তো তখনও কিন্তু আমরা জানি না যে মানে কত বড় একটা দুর্ঘটনা হতে চলেছে।
আর হ্যাঁ, আমরা যে 40 জনের টিম একটা গেছিলাম, তো তার মধ্যে 6 জনা কিন্তু পেহেলগামে থেকে গেছিলো, কারণ ওদের ছিল ফ্লাইটের টিকিট, আর সেই কারণে ওরা থেকে গেছিলো। কিন্তু ওদের কাছ থেকেই আমরা ফার্স্ট জানতে পারি যে বৈশরণ ভ্যালিতে এই ঘটনাটা হয়েছে। ওরা যখন বৈশরণ ভ্যালিতে গিয়ে পৌঁছায় তখন কিন্তু এই ঘটনাটা অলরেডি ঘটে গেছে। তখন বিএসএফ আর ওর ভিতরে ঢুকতেই দিচ্ছিল না কাউকে। তো ওরা সাথে সাথে আমাদের দাদাকে, মানে ট্রাভেল যে দাদা ছিল, ট্রাভেলার দাদা, তো ওই দাদাকে কিন্তু ফোন করে বলে। আর এই যে দেখো রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, মানে এই রাস্তাটা এতটাই রাস্তাটা ভয়ঙ্কর ছিল, সাথে অসাধারণ সৌন্দর্যও ছিল। তোমরা দেখে বুঝতেই পারছো মানে ধস নেমে নেমে রাস্তাটার কি অবস্থা হয়েছে, মানে পাহাড়গুলো সত্যি বীভৎস খারাপ অবস্থা। তো এই রাস্তাটা দিয়ে এখন কেউ যাতায়াত করে না, এটা কাশ্মীরের অনেক পুরনো রাস্তা, এটাকে মুঘল রোড বলে। তো আর এই যে এরিয়াটা, এই এরিয়াটার নাম খুব সম্ভবত পুঞ্জ। তো এই রাস্তা দিয়ে এসছি, আর রাস্তাটা দেখে বুঝতে পারছো যে এই পাহাড়গুলোকে বলা হয় মরা পাহাড়, মানে এর ভিতরে কোনো গাছপালা নেই, আর যখন তখন ধস নামে বলে এই রাস্তাটা দিয়ে এখন কাউকে যেতেও দেওয়া হয় না। আর এখান থেকে যেতে যেতে যে একটা অসাধারণ ভিউজ ছিল, তো সবাই দেখে ওখানে নেমে গেছিলো আর সবাই ছবি টবি তুলছিল। তো এরপরেও আমাদের জার্নিটা ছিল আরও ভয়ঙ্কর। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই আনন্দটা, এই হুল্লোড়টা কিছুক্ষণের মধ্যে সবার অসহ্য যন্ত্রণায় পরিণত হতে চলেছে। আমরা যখন এখানে প্রচণ্ড আনন্দ করছি, ঠিক সেই সময় বৈশরণ ভ্যালিতে কিন্তু তখন অ্যাটাকটা শুরু হয়ে গেছিলো, কিন্তু আমরা সেটা জানতামও না। এরপর আমাদের যে ছজন টিমের ওখানে থেকে গেছিলো, ওরা আমাদের ফোন করে আর ফোন করে জানায়। তখনও আমরা ভেবে উঠতে পারছিলাম না যে এত বড় কাণ্ড ওখানে হয়ে গেছিলো। আর এই যে এত আনন্দ আমাদেরও কিন্তু কিছুক্ষণের মধ্যে যন্ত্রণায় পরিণত হতে চলেছে, সেটাও আমরা তখনও ভেবে উঠতে পারছিলাম না। কারণ তখন আমাদের ট্রাভেল দাদা যে আমাদের এতজনকে নিয়ে আসছে তারও একটা টেনশন শুরু হয়ে গেছিলো, কিন্তু তিনি আমাদের কিছু জানাচ্ছিল না, যেহেতু ওখানে টেররিস্ট অ্যাটাকটা হয়ে গেছিলো। তো এই রাস্তাটাতেও প্রচণ্ড ভয় ছিল, তো উনি সেইটা নিয়ে খুবই টেনশন করছিল। সেটা আমাদের জম্মু স্টেশনে আসার পর উনি বলেন যে আমিও তোমাদের নিয়ে প্রচণ্ড টেনশন করছিলাম, যেহেতু এই রাস্তাটাতেও প্রচণ্ড ভয় ছিল আর ওদিকে ওই অ্যাটাকটা অলরেডি হয়ে গেছিলো। তো যাই হোক, আর এই যে রাস্তাটা দেখছো, তো এই রাস্তাটা কিন্তু আমাদের অনেকটা জার্নি, প্রায় 22 ঘন্টা জার্নি করে আমরা কিন্তু জম্মু স্টেশনে যাই। আর এখানে আমাদের টিমে থাকা 22 জন ট্রেন ফেল করে, যেহেতু রাস্তাটায় প্রচণ্ড জ্যাম লেগেছিলো আর এই একটাই রাস্তা ছিল তখন কাশ্মীরে যাওয়া আসার জন্য, মানে কাশ্মীরের সাথে জম্মু যে যোগাযোগ যে রাস্তাটা, সেটা কিন্তু তখন এই একটাই রাস্তা। যেহেতু আমাদের রামবানের রাস্তাটা ধস নেমে পুরো রাস্তাটার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, তো এক দল যারা কাশ্মীরে ঢুকছে তাদের মানে ছাড়া হচ্ছিল, আর এক দল যারা কাশ্মীর থেকে বেরাচ্ছে তাদের ছাড়া হচ্ছিলো। ওখানকার প্রশাসন, বিএসএফ জওয়ানরা এগুলো কিন্তু খুব সুন্দর করে হ্যান্ডেল করছিল। তা সত্ত্বেও আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে এতটাই মানে হ্যালুসিনেশন শুরু হয়ে গেছিলো, যেহেতু আমাদের সাথে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি, আমার কাকি শাশুড়ি, বয়স্ক মানুষরা ছিলেন, তো তাদের জন্য এতটা ট্রাভেল করা, এক টানা গাড়িতে বসে না নামতে পারছে না ঘুমাতে পারছে, সে মানে একটা ভীষণই বাজে ব্যাপার। আর এর মধ্যে বাড়ি থেকে সমানে সবাই ফোন করে করে খোঁজ নিচ্ছে, যেহেতু তাদেরও চিন্তা হচ্ছে, তারা খবরে দেখছে। আমার স্টুডেন্টরা প্রত্যেকে এত ফোন করেছে যে মানে ওরা এতটাই টেনশন করছিল, যেহেতু কাশ্মীরে আমরা ছিলাম সবাই জানে। তো আমি যতটা পেরেছি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। এরপর মানে দেখো এখানে জাস্ট জ্যামটা দেখো, মানে এতটা জ্যাম, তখন প্রায় রাত 3টে বাজে। তো এরপরে দেখো আমরা মানে 3টে বেজে গেছে, তখনও কিন্তু আমরা পাহাড় থেকে নামিনি। আর শুধু মনের মধ্যে হচ্ছে এই বোধহয় নেমে গেলাম, সবাই একটু একটু করে ঘুমাচ্ছি, আবার জেগে উঠছি, এই বোধহয় নেমে গেলাম, এই বোধহয় নেমে গেলাম। এরকম করতে করতে আমরা যখন স্টেশনে এসে পৌঁছাই তখন 5:30 থেকে 5:45 বাজে। আর তোমাদের সাথে একটা ছোট্ট স্ক্রিনশট আমি শেয়ার করে দিয়েছি আমার গ্যালারি থেকে, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে তখন প্রায় 3টে বাজে, আর তারিখটাও দেখে বুঝতে পারবে। তো দেখো এখানে আমরা অ্যাট লাস্ট ট্রেনে উঠে গেলাম। মানে সত্যি ট্রেনে ওঠার পর ভালো লাগছিল। আর হ্যাঁ, আমাদের সাথে যে 22 জন ছিল যারা ট্রেন ফেল করেছিল, আমাদের ট্রাভেল এজেন্ট দাদার সাহায্যে ওরা কিন্তু এই হামসাফার ট্রেনে করে আমাদের সাথে একসাথে বাড়ি ফেরে। আর তোমরা সবাই এত ফোন করেছো, এত আমার খোঁজ নিয়েছো, তার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমি এই ভিডিওর মাধ্যমে আবারও জানালাম। আর তো অ্যাট লাস্ট আমরা শিয়ালদায় নেমে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।